Action to action! আমাদের দাবি মানতে হবে। নজরুল করলে কি? স্বৈরাচারের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন! দফা এক দাবি এক, এক দুই তিন চার, এক দফা এক দাবি, অ্যাকশন টু অ্যাকশন! জেগেছে রে জেগেছে, অ্যাকশন টু অ্যাকশন! স্বৈরাচারের বিরুদ্ধে নজরুল করলে কি? জেগেছে রে জেগেছে, এক দফা এক দাবি, দফা এক দাবি এক, এক দুই তিন চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে কথা বলবে এখন কেউ কোনো যে বলবে শুধু একাই, তার তার দুর্নীতি এবং তার আপনারা চান কি এটা?
কেউ কথা বলবা না, তুমি একা বলবা। দুর্নীতি কি? দুই দুই তিনটা পয়েন্ট বলবা তাহলেই হবে।
ক্লাস বন্ধ হবে, আন্দোলন চলমান থাকবে।
বলবা আজকে থেকে আমরা
প্রথমে তোমার লাগে যে দুর্নীতি করছে তুমি সেটা বলবা, সমস্যা
এই দাঁড়া, আমি শিখে দিই একটু, এনাকেও বলতে হবে।
ওরা তো দুর্নীতির কথা বলতে পারবে না।
এ ভাই তোমরা দিক চাপাও।
অনিয়মিত ক্লাসের শিডিউল চালানো হয়।
একটু দেখেন না, দেখছি দেখছি, তুমি ন্যাচারালি বলো, তোমার কিছু বলো না, তুমি ন্যাচারালি।
আরে ওটাও তো এক চলবে না, তুই কি
আচ্ছা কথা কই না, কেউ কথা কই না। উনি হ্যাঁ বলো। রেডি? আমি যখন বলতে বলি তখন বলো। ওই মাইক লাগবে না, তুমি মাইক ছাড়া বলো, একটু জোরে করে বলো। বলো দেখি কি হয়েছে, তোমরা দাঁড়াইছো কেন আজকে?
আমরা আজকে তানসাগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়েছি কারণ তিনি একজন প্রধান শিক্ষক, তিনি ছাত্রদের সাথে যেরকম ব্যবহার করবেন আমরা তাদের সাথে, আমাদের যদি তারা স্নেহ করে আমরা সম্মান দিতে বাধ্য। আমরা যদি তারা যদি স্নেহ না করে, আমাদের সাথে অত্যাচার করে, আমরা সম্মান কোনোভাবেই দিতে পারবো না। সে মেয়েদের উপরে কি করছে সে দেখে শুনে না মেরে অনেকের গায়ে হাত দিচ্ছে, মানে হাত দিয়ে পর্যন্ত মারছে। এইটা ঠিক হয় নাই। মেয়েদের হাতে মারতে পারবে ঠিক আছে, কিন্তু হাত দিয়ে কোনো প্রকার মেয়েদের গায়ে হাত দিতে পারবে না।
তোমাদের এখন দাবি কি?
আমাদের দাবি তার পদত্যাগ। সে যদি আমাদের সম্মান স্নেহ না করে তাহলে আমরা সম্মান দিতে পারবো না, আমরা সম্মান দিতে পারবো না। আমাদের এই একটাই কথা। আর মেয়েদের উপরে কোনো নির্যাতন চলবে না। মেয়ে ছেলে
বাস।
মেয়ে ছেলে কোনো
আচ্ছা এবার তুমি বলবা।
আমরা দাঁড়াইছি আজকে, আমরা পল্লীমঙ্গল স্কুল থেকে আমরা সবাই ছাত্ররা ছাত্রীরা মিলে আন্দোলন করতেছি, কারণ আমাদের দাবি সেই নজরুল স্যারের পদত্যাগ। কারণ সে স্কুলের কোনো ভালো চায় না, কোনো শিক্ষার্থীদের ভালো চায় না। আর টাকা পয়সার বিষয় বা সে কোনো ফান্ড থেকে, স্কুলের যে ফান্ড, সেই ফান্ড থেকে সে টাকা মেরে খায়, পাঁচ লাখ টাকা সে মেরে খায়।
আমাদের এই শিক্ষা শিক্ষার কোনো উন্নয়নমূলক কোনো কাজ হচ্ছে না, শিক্ষার কোনো কাজ হচ্ছে না, সে স্কুলে কোনো উন্নয়ন করতেছে না। তা আমাদের দাবি একটাই যে তার পদত্যাগ, আমরা তার পদত্যাগ চাই। সে নিয়োগ দিয়ে তারপর টাকা খায়, নিয়োগ দেয়, তারপর এটা।
হ্যাঁ, তোমরা আরেকজন বলো, তুই জোরে বললো।
একজন একজনে।
হ্যাঁ,
আমাদের স্কুলের শিক্ষক নজরুল, তিনি একজন স্বৈরাচারী মানুষ। আওয়ামী লীগ সরকার থাকাকালীন তিনি অনেক অপ ক্ষমতার অপব্যবহার করেছেন। আমাদের গার্ডিয়ানের সাথে তিনি অনেক দুর্ব্যবহার করেছেন, যেটা কোনো শিক্ষক করতে পারে না আমার মনে হয়। তিনি স্কুলের কোনো উন্নয়নমূলক কাজ করেন না। স্কুলের যে সরকারের যে ফান্ডের টাকা আসে তিনি তা তার পকেটে ঢুকিয়ে নেন। আমাদের স্কুলে কোনো শিক্ষা কোনো কিছু হয়ই না।
তোমার দাবি কি এখন তোমাদের?
আমার দাবি হচ্ছে আমি আমরা তাদের তাকে চাই না শিক্ষক হিসেবে, প্রধান শিক্ষক হিসেবে।